গরমের দিনে এরকম একটা মাছের ঝোল খেতে দারুণ লাগে, তাই না? তো প্রথমে আমি নিয়ে নিলাম কাতল মাছের এই পিসগুলো, কেটে ধুয়ে ভালো করে নিয়ে নিয়েছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে বড়ি ভেজে নিলাম। কয়েকটা বড়ি ভেজে তুলে রেখে দিলাম। এবার মাছগুলো হলুদ নুন দিয়ে মেখে ভাজছি। বেশি কড়া করে ভাজবো না, মিডিয়াম ভাজবো। মাছগুলো ভাজা হোক, আমি এগুলো বেটে নিচ্ছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা। আর এই দেখো এই তরকারিগুলো দেবো, আলু, পটল আর ঝিঙে। ভালো করে ধুয়ে নিচ্ছি। কড়াইতে মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখেছি সব। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে আবার একটু দিয়ে দিলাম সাদা জিরে, শুকনো লঙ্কা দিয়ে প্রথমে আলু, তারপরে পটল দিয়ে হলুদ নুন দিয়ে একটু সাঁতলে নেবো। ঝিঙেটা একটু পরে দেবো। এবার ঝিঙে দিয়ে দিয়েছি। ঝিঙে দিয়ে একটু সাঁতলে নিয়ে তারপরে দিয়ে দিলাম যেটা বেটে রেখেছিলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কা। ভালো করে সাঁতলে দিয়ে দিলাম জল। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিলাম ভাজা মাছগুলো। মাছগুলো ভালো করে ডুবে গেলে তারপরে দিয়ে দিলাম বড়ি ভাজা। ঝোলটা একটু কমলেই নামিয়ে নেব গরম ভাতে খাওয়ার জন্য। এই ঝোলটা গরমের দিনে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অপূর্ব। ব্যাস রেডি। এবার নামিয়ে নিলাম কাতল মাছের আলু, পটল আর ঝিঙে দিয়ে পাতলা ঝোল বড়ি দিয়ে। Thanks for watching.